আজকে আমরা শিখব মোট উত্তোলনের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয়। আবির মাহমুদ পপি ট্রেডার্সের মালিক। 2024 সালে তার ব্যবসায়ের লেনদেনগুলো নিম্নরূপ। এই উদ্দীপক থেকে আমরা মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করব। উত্তোলন পরিমাণ নির্ণয়ের পূর্বে আমরা উত্তোলনের সূত্রটি জানব। মোট উত্তোলন নির্ণয়ের সূত্রটি হচ্ছে নগদ উত্তোলন প্লাস পণ্য উত্তোলন প্লাস নিজের জন্য উত্তোলন প্লাস ব্যাংক থেকে উত্তোলন প্লাস জীবন বীমা প্লাস আয়কর প্রদান। সূত্রের সাথে আমরা উদ্দীপক দেখতে পাচ্ছি যে সূত্রের সাথে উদ্দীপকে আমাদের পণ্য উত্তোলন, জীবন বীমার প্রিমিয়াম এবং আয়কর প্রদান তিনটি তথ্য রয়েছে। অর্থাৎ 15 তারিখে রয়েছে নিজের জন্য পণ্য উত্তোলন, 20 তারিখে রয়েছে জীবন বীমার প্রিমিয়াম প্রদান এবং 30 তারিখে রয়েছে আয়কর প্রদান। আমরা তিনটি লেনদেন দেখতে পাচ্ছি যা সূত্রের সাথে মিল রয়েছে। আজকের উদ্দীপকে নগদ উত্তোলন এবং নিজের জন্য ব্যাংক থেকে উত্তোলন এই দুইটি তথ্য নেই। তাহলে আমরা তিনটি তথ্য লিখব। নিজের জন্য পণ্য উত্তোলন 3000 টাকা, জীবন বীমার প্রিমিয়াম প্রদান 2000 টাকা এবং আয়কর প্রদান 1000 টাকা, মোট 6000 টাকা। এই মোট 6000 টাকাই হবে আবির মাহমুদের মোট উত্তোলনের পরিমাণ।